বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এই ভিডিওটা করছি। আপনারা সবাই জানেন যে এই যে supreme court এর রায় যে বাধ্যতামূলক Tet, যেটা প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক পর্যন্ত সব শিক্ষক শিক্ষিকাদের করতে হবে বলেছে, নাহলে চাকরি থাকবে না বা প্রমোশন পাবে না। সেই নিয়ে আজকে একটা সংবাদপত্র, আমাদের বাংলা সংবাদপত্র, one of the leading news paper যাকে আমরা বলে থাকি আর কি, সেই খবর কাগজে একটা খবর করেছে তার প্রথম পাতাতে। এই খবরটা দেখেই কয়েক বছর আগের একটা এই বর্তমানেরই ফ্রন্ট পেজে লিডিং খবর আমার মনে পড়ে গেল আর কি। সেখানে আমাদের যে জুলাই মাসে বার্ষিক ইনক্রিমেন্ট হয় সেটাকে ওরা একটা বিশাল বড় করে খবর করেছিল যে শিক্ষক শিক্ষিকা এবং সরকারি কর্মচারীদের বেতন বাড়লো বলে বিশাল। তারপরে সোশ্যাল মিডিয়ায় কী ট্রোল হয়েছিল এবং সেটা আপনারা দেখেছেন। পরবর্তীকালে বর্তমান কাগজকে তার ভুল স্বীকার করে একটা করিজেন্ডামও দিতে হয়েছিল। আজকেও যে খবরটা ছেপেছে, আমি জানি না কাদের সঙ্গে কথাবার্তা বলে এই ধরনের খবর ছেপেছে বা লিখেছে, এটা একটা ধরনের গাঁজাখুরি গল্প যাকে বলা হয় আর কি। সেখানে লিখেছে যে 2010 সালে যে আমাদের শিক্ষার অধিকার আইন চালু হয়েছে, আর বলেছে কি যে 2009 সালেই নাকি এনসিটিই নাকি অর্ডিন্যান্স জারি করে আমাদেরকে 5 বছরের জন্য ছাড়পত্র দিয়েছিল। মানে ভাবুন, গাঁজাখুরি গল্প কাকে বলে, মানে এক ছিলিম খেয়ে হয়তো লিখেছে, বা যারা বলেছে তাদেরকে আর কি, তারা হয়তো এক ছিলিম খেয়েছিল আর কি। বিষয়টা হলো যে 2009 সালে বাধ্যতামূলক Tet কি ছিল, আমাদের বড় প্রশ্ন আর কি। তখন কি প্রাথমিক শিক্ষকদের এবং যারা উচ্চ প্রাথমিক শিক্ষক হিসেবে নিযুক্ত হতেন তাদেরকে কি বাধ্যতামূলক Tet পাস করতে হতো 2009 সালে? এবং খুব সুচারুভাবে দেখুন ওই একটা গল্প ফেলেছে যে যেহেতু এটা বাম আমলে এই ছাড়টা এসেছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কাগজপত্র, পার্থ দে তখন শিক্ষামন্ত্রী ছিলেন, সেই কাগজ এখন খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। এটাও একটা গাঁজাখুরি গল্প, অত্যন্ত নিম্ন রুচিকর এটা প্রচার বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে, যা বর্তমান তার ঘোষিত নীতি অনুযায়ী করে যাচ্ছে, এটা করতেই পারে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে 2010 সালের 1 এপ্রিল আমাদের শিক্ষার অধিকার আইন চালু হয়েছে এবং শিক্ষার অধিকার আইনেই বলা আছে যে মিনিমাম কোয়ালিফিকেশান কী করতে হবে, সেকশন 23 প্যারা 1 এবং 2-তে পরিষ্কার করে বলা আছে এবং এনসিটিকে দায়িত্ব দেওয়া আছে মিনিমাম কোয়ালিফিকেশান ঠিক করার ক্ষেত্রে। তাহলে এনসিটি যে ছাড়টা দিয়েছে আমাদের 2019-এর 31 মার্চ পর্যন্ত, সেখানে কোথাও কিন্তু টেটের কথা উল্লেখ করেনি, শুধু বলেছে যে মিনিমাম কোয়ালিফিকেশান ট্রেনিং, যেটাকে বলা হয় ট্রেনিং মাস্ট, এই কথাটা বলেছে, কোথাও টেটের কথাটা উল্লেখ করেনি। তাহলে ওই যে খবরটা লিখেছে যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে অর্ডিন্যান্স জারি করে ছাড়পত্র দিয়েছে, এটা মিথ্যা কথা, অপপ্রচার এবং শিক্ষক সমাজকে ভুল পথে পরিচালিত করারই একটা উদ্দেশ্য প্রণোদিত খবর বলে আমরা মনে করি। এবং যারা শিক্ষা আন্দোলনের প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছে তাদেরই নামগুলো ওখানে দেখলাম আর কি, যাদেরকে কেউ আর বিশ্বাস করে না আর কি। প্রাথমিক শিক্ষক এই পিন্টু পাড়ুই যেমন ধরুন একজন, ও বহু ঘাটে জল টল খেয়ে এখন বিজেপিতে ছিল, বিজেপিতেও এখন দেখা যায় না আর কি। এদের সঙ্গে এই কথাবার্তা বলে লিখেছে। এদের মাথায় কি আসে সেটা তো নিশ্চয়ই আপনারা জানেন আর কি। তো আমি এই প্রশ্ন যাচ্ছি না। প্রশ্নটা হচ্ছে যে আমরা একটা চিঠি দিয়েছি প্রধানমন্ত্রীকে, এবং যদি supreme court রিভিউ পিটিশনে খারিজ করে দেয়, একটাই মাত্র উপায় আছে যে যেটা শিক্ষার অধিকার আইনে সংশোধন আনতে হবে এবং সেখানে রেট্রোস্পেকটিভ এফেক্টটা দেওয়া যাবে না, এই কথাটা পরিষ্কার করে উল্লেখ করতে হবে। তবে গিয়ে সমস্ত শিক্ষক সমাজ এখান থেকে মুক্তি পাবে। শুধু আমাদের রাজ্যের কে ছাড় দিয়েছে আর বাকি রাজ্যগুলোকে ছেড়ে দেবে, এটা যে এই যে গল্পটা লিখেছে যে আমাদের রাজ্যের 3 লক্ষ শিক্ষককে বেঁচে যেতে পারে, তাহলে শুধুমাত্র কোনোদিন একটা কেন্দ্রীয় নিয়ম একটা কোনো রাজ্যকে ছাড় দিতে পারে? অন্যান্য রাজ্য যদি ভুক্তভোগী হয়ে থাকে তাহলে তাকেও তো ছাড় দিতে হবে। তাহলে এইসব গাঁজাখুরি গল্প লিখে কিছু লাভ নেই, আমাদেরকে বিভ্রান্ত করা যাবে না বা শিক্ষক সমাজকেও বিভ্রান্ত করা যাবে না। আমরা যেটা বলবো যে কেন্দ্রীয় সরকারকেই উদ্যোগ নিয়ে এবং শিক্ষার অধিকার আইনের পরিবর্তন এনে, অ্যামেন্ডমেন্ট এনে সেখানে শিক্ষক সমাজের পাশে দাঁড়াতে হবে। তাছাড়া কোনো উপায় আছে বলে আমাদের মনে নেই। তাছাড়া বর্তমানে যে শিক্ষক সংখ্যাটা উল্লেখ করেছে সেটাও ভুল। শিক্ষক 3 লক্ষ শিক্ষককে আমাদের রাজ্যে Tet দিতে হবে না, বড়জোর 1 থেকে 1.5 লক্ষ শিক্ষক শিক্ষিকাকে Tet দিতে হবে। আমাদের কাছে যে হিসাব আছে সেই অনুযায়ী হিসাব বললাম আমরা আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।